সকলকে স্বাগত জানাই। কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সকলে খুবই ভালো আছো। আজ আমরা জানব এশিয়া মহাদেশের এই অংশে অবস্থিত দেশগুলিকে বলা হয় মধ্যপ্রাচ্যের দেশ। মধ্যপ্রাচ্যের এই অংশে অবস্থিত দেশটির নাম হচ্ছে Iran. আজ আমরা এই Iran দেশটি সম্পর্কে জানব। এই অংশে অবস্থিত দেশটির নাম হচ্ছে Iran. এই Iran দেশটি বিশ্বের সবচেয়ে পর্বতময় দেশগুলির একটি। এই Iran দেশে এশিয়া মহাদেশের সর্বোচ্চ আগ্নেয়গিরিটি অবস্থিত, যার নাম হচ্ছে দমভন্দ। জাতিগত ও ভাষাগত বৈচিত্র্য থাকলেও এই দেশটি প্রধানত মুসলিম দেশ। এই অঞ্চলটি শিয়া মুসলিমদের কেন্দ্র। এই Iran দেশটিতে খনিজ তেল ও প্রাকৃতিক গ্যাসের ভাণ্ডার রয়েছে। এই দেশটির ভৌগোলিক অবস্থানের দিকে আমরা যদি নজর দিই তাহলে দেখতে পাব এই দেশটি এশিয়া মহাদেশের দক্ষিণ পশ্চিম দিকে 16,48,195 বর্গ কিলোমিটার জায়গা নিয়ে এই দেশটি অবস্থিত। আয়তন অনুসারে এই দেশটির স্থান হচ্ছে 18তম, আর মধ্যপ্রাচ্যের দেশগুলির মধ্যে এটি দ্বিতীয় বৃহত্তম। এই দেশটির চতুর্সীমার দিকে আমরা যদি নজর দিই তাহলে দেখতে পাব উত্তর পশ্চিম দিকে রয়েছে আর্মেনিয়া ও আজারবাইজান, উত্তরে রয়েছে কাস্পিয়ান সাগর, উত্তর পূর্ব দিকে রয়েছে তুর্কমেনিস্তান, পূর্ব দিকে আফগানিস্তান, দক্ষিণ পূর্ব দিকে পাকিস্তান, দক্ষিণে পারস্য উপসাগর ও ওমান উপসাগর, পশ্চিম দিকে রয়েছে তুরস্ক ও ইরাক দেশ। অর্থাৎ আমরা বলতে পারি এই দেশটির চতুর্সীমানায় রয়েছে মোট 7টি দেশ এবং এই দেশটির সীমানায় জলসীমানা রয়েছে। অর্থাৎ এই দেশটি স্থলবেষ্টিত রাষ্ট্র নয়। এই Iran দেশটির রাজধানী হচ্ছে তেহরান। এই তেহরান শহরটি এই Iran দেশটির বৃহত্তম শহর। এই দেশটির উত্তর সীমানায় এই যে ক্যাসপিয়ান সাগর রয়েছে, প্রকৃতপক্ষে এটি কোনো সাগর নয়, এটি হচ্ছে একটি হ্রদ। এটি বিশ্বের বৃহত্তম লবণাক্ত হ্রদ। এই দেশটির মোট জনসংখ্যা হচ্ছে 9,60,87,000 জন। জনসংখ্যা অনুসারে এই দেশটির স্থান হচ্ছে 17তম। ইরানের সরকারি ভাষা হচ্ছে ফার্সি ভাষা। সংবিধান আরবি ভাষাকেও ইসলামের ভাষা হিসাবে স্বীকৃতি দেয়। এটিকে ধর্মের ভাষা হিসাবে মর্যাদা প্রদান করে।
যদিও এই ইরানে বহুভাষিকতাকে উৎসাহিত করা হয় না। এই দেশটিতে বসবাসকারী মোট জনসংখ্যার 53% এই ফার্সি ভাষায় কথা বলে। প্রায় 18% মানুষ আজারবাইজানি ও তুর্কমেনীয় ভাষায় কথা বলে। 10% মানুষের ভাষা হচ্ছে কুর্দি ভাষা। এছাড়াও আরবি, বেলুচি, আর্মেনীয় ভাষা লক্ষ্য করা যায়। এই Iran দেশটিতে বসবাসকারী জনসংখ্যার অধিকাংশ মানুষই হচ্ছে শিয়া ইসলাম। আর এই শিয়া ইসলাম ধর্মই হচ্ছে এই দেশটির রাষ্ট্রধর্ম। এছাড়াও এই দেশটিতে খ্রিস্ট ধর্ম, ইহুদি ধর্ম ও অন্যান্য ধর্মের মানুষও বসবাস করে। এই দেশটির ইতিহাসের পাতায় আমরা যদি নজর দিই তাহলে দেখতে পাব এই Iran পৃথিবীর প্রাচীনতম কাল থেকে শুরু করে বর্তমান পর্যন্ত বৃহৎ সভ্যতাগুলোর মধ্যে অন্যতম। এই ইরানের ইতিহাস হাজার হাজার বছরের, যার সূচনা হিসাবে বলা যায় ইরানি প্লেটে অবস্থিত আজারবাইজানে মানইয়ান সভ্যতা। পরবর্তীকালে পারস্য ও সাসানীয় সাম্রাজ্যের পতনের মাধ্যমে Iran দেশটি আরব ইসলামিক সাম্রাজ্যের অধীনে চলে আসে। ইসলামের Iran বিজয়ের পর ইরানিরা ধীরে ধীরে ইসলাম ধর্মে ধর্মান্তরিত হওয়া শুরু করে। এর আগে বেশিরভাগ ইরানি সাসানিদ সাম্রাজ্যের রাষ্ট্রধর্ম জরথুষ্ট্রবাদে বিশ্বাসী ছিল, আর কিছু সংখ্যালঘু ইরানি ছিল ইহুদি ধর্মাবলম্বী। দশম শতকের মধ্যেই ইরানের অধিকাংশ জনগণ মুসলিমে রূপান্তরিত হয় এবং এদের অধিকাংশই ছিল সুন্নি মুসলিম। তবে কেউ কেউ শিয়া ইসলামের ভিন্ন ভিন্ন ধারা অনুসরণ করত। এদের মধ্যে ইসমাইলি নামে এক শিয়া গোত্র এলব্রুজ পর্বত এলাকার রুদাবার অঞ্চলে 11 শতক থেকে 1300 শতক পর্যন্ত একটি ছোট্ট কিন্তু স্বাধীন রাজ্যে বসবাস করত। 1600 শতকের আগে ইরানের বর্তমান জাফরি শিয়া ইসলাম ভিত্তিক পরিচিতি গঠন করেনি। বর্তমানে এই শিয়া দেশটি হচ্ছে এককেন্দ্রিক খোমেনিবাদী রাষ্ট্রপতি শাসিত ইসলামিক প্রজাতন্ত্র। 1979 সালের ডিসেম্বরে সংবিধান গৃহীত হয় এবং 1989 সালে সেই সংবিধান সংশোধিত হয়। এই সংবিধানে ইসলাম ধর্মের শিয়া মতটিকেই ইরানের রাষ্ট্রধর্ম হিসাবে ঘোষণা করা হয়েছে। আলী খামেনেই বর্তমানে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা।
বর্তমানে এই Iran দেশটি মোট 30টি প্রদেশে বিভক্ত। ফার্সি ভাষায় এগুলিকে বলা হয় ওস্তান। মধ্যপ্রাচ্যের দ্বিতীয় বৃহত্তম এই Iran দেশটির আকৃতি ত্রিভুজের মতন। উত্তর দক্ষিণে এই দেশটির সর্বোচ্চ বিস্তার হচ্ছে 1600 কিলোমিটার আর পূর্ব পশ্চিমে সর্বোচ্চ বিস্তার হচ্ছে 1700 কিলোমিটার। Iran দেশটি পর্বতময়। এই ইরানের আভ্যন্তরীণ মালভূমিগুলো সম্পূর্ণরূপে পর্বত বেষ্টিত। জগ্রস পর্বতমালা এখানকার প্রধান পর্বতমালা। এই জগ্রস পর্বতমালায় অসংখ্য শৃঙ্গ রয়েছে। তাদের মধ্যে সর্বোচ্চ পর্বতশৃঙ্গটির নাম হচ্ছে জার্দকুহ। এর উচ্চতা হচ্ছে 4547 মিটার। ইরানের উত্তর প্রান্তে যে পর্বতমালাটি অবস্থিত তার নাম হচ্ছে এলব্রুস পর্বতমালা। এটি কাস্পিয়ান সাগরের দক্ষিণ অংশ পর্যন্ত অবস্থিত। ইরানের সর্বোচ্চ শৃঙ্গ এবং এশিয়ার তৃতীয় উচ্চতম পর্বত শৃঙ্গটি এই আলবোজ পর্বতমালায় অবস্থিত, যার নাম হচ্ছে দমভন্দ। এই দেশটিতে অনেকগুলি আগ্নেয় পর্বত রয়েছে। তাদের মধ্যে কেবল দুটি হচ্ছে সক্রিয় আগ্নেয়গিরি। একটি হচ্ছে দামভন্দ, অপরটি হচ্ছে কুহে তাফতান। এই Iran দেশে অনেক নদী আছে, কিন্তু নদীগুলি খুবই স্বল্প দৈর্ঘ্য ও অগভীর নদী, সেই জন্য নৌ পরিবহনের অযোগ্য। এই দেশের অধিকাংশ নদীর উৎপত্তি হয়েছে পার্বত্য উপত্যকায় এবং সমাপ্তি হয়েছে আভ্যন্তরীণ উপত্যকায়। এই Iran দেশটির আন্তর্জাতিক সীমান্তের প্রায় অর্ধেকই হচ্ছে তটরেখা। ক্যাসপিয়ান সাগরের তটরেখার দৈর্ঘ্য হচ্ছে 740 কিলোমিটার। পারস্য উপসাগর ও ওমান উপসাগরের তটরেখার দৈর্ঘ্য হচ্ছে প্রায় 1700 কিলোমিটার। ক্যাসপিয়ান সাগর ও পারস্য উপসাগরের বন্দরগুলি খুবই গুরুত্বপূর্ণ। এই দেশের বৃহত্তম পোতাশ্রয় বন্দরটি আব্বাস হারমুজ প্রণালীতে অবস্থিত। Iran দেশটি সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানলাম। আজ এই পর্যন্ত। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।